হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের YouTube channel his two four seven এর মধ্যে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে pakistan এর লাফালাফি আবার বেড়ে গিয়েছে। কারণ pakistan একটু খুশি রয়েছে, কারণ বাংলাদেশে শেখ হাসিনা সরকার সরে গিয়েছে, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের আমেরিকাবাদী সরকার কিন্তু প্রবেশ করেছে। এবার আমেরিকাবাদী যেহেতু সরকার প্রবেশ করেছে, সুতরাং আমেরিকার থেকেও যেহেতু আগাগোড়াই সাহায্য পেয়ে এসেছে pakistan, সুতরাং pakistan এর মনেও একটা আনন্দ জেগেছে যে আমরা আবার ভাই ভাই এক হতে পারবো। ওকে, মানে বাবা ছেলে আবার এক হতে পারবে, কারণ pakistan এর থেকে যেহেতু বাংলাদেশের উদ্ভব, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে যে বাবা ছেলে কিন্তু আবার এক হতে পারে, এরকমই কিন্তু প্রয়া- প্রয়াস করা হচ্ছে। কারণ বেশ কিছুদিন ধরে আমরা দেখছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বেসিক্যালি সিংহাসনে বসেছে, আমরা সিংহাসনে বসে বলবো যে অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছে, তখন থেকে কিন্তু বেসিক্যালি শাহবাজ শরীফ যে pakistan এর প্রধানমন্ত্রী রয়েছে তিনি কিন্তু টুইট করেছেন এবং ভালো জানিয়েছেন। এছাড়া যখন দেখা গিয়েছে যে ত্রিপুরার যে বাঁধ খোলা হয়েছিল, সেই বাঁধের ফলে বাংলাদেশে যে বন্যা এসেছিল সেই জায়গাতে দাঁড়িয়ে দুঃখ প্রকাশ করেছে, আমি বললাম বাহ ভালো কথা। এরপর দেখা গিয়েছে যে pakistan এর যে হাই কমিশনার রয়েছে বেসিক্যালি ফরেন অ্যাফেয়ার্স এর জন্য, তাই সেও কিন্তু গিয়ে দেখা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। এখন বলা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে পাকিস্তানিরা যাতে ভিসা ফ্রি ভাবে আসতে পারে সেদিকেও লক্ষ্য রাখা হচ্ছে। এ- এছাড়াও বাংলাদেশিরা যাতে pakistan এ যেতে পারে সেদিকেও লক্ষ্য রাখা হচ্ছে। তো সেই জায়গায় আমরা লক্ষ্য করে রাখবো, বা pakistan এ ঘুরতে যাওয়ার মতো কোনো ব্যস- বিষয় নেই, আমরা জানি। ওকে, বোমটোম রয়েছে, বোমটোম দেখতে গেলে আপনি যেতে পারেন, বন্দুক টন্দুক কিনতে গেলে সেখানে যেতে পারেন, কিংবা লস্কর ই তৈবার যদি চিফের সাথে দেখা করতে চান তা আপনি বাংলাদেশ থেকে pakistan যেতে পারেন। এবার যে জিনিসটা আজকে আসবো সেটা হচ্ছে pakistan এর দোগলাপান। দোগলাপান যেটাকে রয়েছে সেটা বেসিক্যালি আপনারা সাইডে স্লাইডে দেখতে পারবেন যে বেসিক্যালি দোগলাপান এটা যে হচ্ছে pakistan এর জন- একজন রয়েছে, তার নাম হচ্ছে মুমতাজ জাহরা বালুচ, অর্থাৎ baluchistan. আমরা জানি pakistan এর বিভিন্ন জায়গা রয়েছে, একটা পাস্তুন রয়েছে, খাইবার পাস্তুন যেটাকে বলা হয়, আর বেসিক্যালি একটা রয়েছে baluchistan, একটা রয়েছে ইসলামাবাদ, এইসব বড় বড় জায়গা, করাচি, এইসব জায়গাগুলো হচ্ছে বড় বড় জায়গা। এবার baluchistan এর মধ্যে একজন বড়সড় নেতা রয়েছে, নেতা বলবো না নেত্রী রয়েছে, তিনি একটা কিন্তু বড়সড় কিন্তু স্টেটমেন্ট দিয়েছে। সেই স্টেটমেন্টে যেটা হলো যে উনিশশো সাতচল্লিশ সালে যখন আমাদের দেশ ভাগ হয়, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীনতা লাভ করে এবং pakistan ও স্বাধীনতা লাভ করে, সেই সময় দেখা গিয়েছে যে বেসিক্যালি সেই সময় একটা অংশ ছিল সেটা হচ্ছে জুনাগড় বলা হয়, গুজরাটের একটা অংশ ছিল জুনাগড়। সেই জুনাগড়ের লোকজনের মধ্যে ভোট করানো হয় এবং তারা বেসিক্যালি ভারতের সাথে যোগ দিতে উম, মানে চায়, বেসিক্যালি আমরা যেটা বলবো নির্বাচনের দ্বারা সেখানে লোকজন বলে যে আমরা ভারতের সাথে যোগ দিব, আমরা pakistan এর সাথে যোগ দিব না। সেই হিস্ট্রিতে আমরা পরে আসছি। সেই সময় জায়গা থেকে দেখা যাচ্ছে যে উনিশশো সাতচল্লিশ পর সালের পর থেকে কিন্তু জুনাগড় কিন্তু আমাদের অন্তর্গত হয়েছে, ভারতের অন্তর্গত। গুজরাটে একটা জায়গা রয়েছে জুনাগড়। তো এখন pakistan এর যে এই মহতরমা কি বলছে, এই মহতরমা বলছে যে ভারতের যে জুনাগড় রয়েছে সেই জুনাগড়টাও হচ্ছে pakistan এর অংশ, সেটা জোর করে ভারত সেটা নিয়ে নিয়েছে। আর আমরা যেমন কাশ্মীর ইস্যুটাকে আমরা গ্লোবাল ভাবে কিন্তু আমরা বেসিক্যালি সকলের সামনে তুলে ধরেছি, যে অর্থাৎ গ্লোবাল ভাবে কিন্তু আমরা কাশ্মীর ইস্যুটা বেসিক্যালি ইউনাইটেড নেশনের মধ্যে তুলে ধরেছি, সেরকমই আমরা জুনাগড়ের ইস্যুটা কিন্তু সেইভাবেই কিন্তু আমরা গোটা বিশ্বের কাছে তুলে ধরবো এবং বলবো যে এই জুনাগড় একসময় আমাদের ছিল, এই জুনাগড় আমাদেরই, ভারত এটাকে কি করেছে চাটুলতার সাথে বা কূটনীতির সাথে কিন্তু এটা নিজের মধ্যে নিয়ে নিয়েছে, সুতরাং এটা আমাদের ফিরে পেতে হবে। আমরা বলি ভালো ব্যাপার, এরকম ভিখারিদের মধ্যে এরকম আসতে পারে, কারণ অনেক একজন বড় দার্শনিক কিন্তু একটা কথা বলে গিয়েছে যে আপনি যখন জনগণকে কিন্তু খাদ্য দিতে পারবেন না, রুটি দিতে পারবেন না, তখন জনগণকে আপনি সার্কাস দিন। এখন pakistan এ খাদ্য নিয়ে সমস্যা রয়েছে, খাইবার পাখতুনে প্রচুর পরিমাণে কিন্তু বিদ্রোহ চলছে, baluchistan এর মধ্যে বিদ্রোহ চলছে, তারা ভাগ হয়ে যেতে চাচ্ছে, pakistan থেকে আলাদা হতে চাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে এখন সেখানকার নেতারা কিন্তু শুধুমাত্র pakistan এর জনগণকে কি দেওয়ার চেষ্টা করছে, জনগণকে দেওয়ার চেষ্টা করছে সার্কাস। তারা ইন্ডিয়াকে গালাগালি করা শুরু করেছে, ইন্ডিয়াকে বলছে যে জুনাগড় আমাদের উনিশশো সাতচল্লিশ সালের একটা সময়কালে যেই অংশটা চলে গেছে, এত বছর পরে পর্যন্ত কোনো ডিমান্ড আসেনি, সেই জায়গা থেকে ডিমান্ড এসেছে। কি ডিমান্ড এসেছে? ডিমান্ড একটাই জিনিস এসেছে, সেটা হচ্ছে এখন হচ্ছে জুনাগড়কে কিন্তু ভারতের অন্তর্গত করতে হবে। খুব ভালো ব্যাপার, জনগণকে সার্কাস যদি দিলে জনগণ যদি একটু শান্ত থাকতে পারে, তারা যদি ভাবে ও আমাদের নেতারা খুব ভালো, এটা তো হচ্ছে বাংলা ভারতকে প্রচুর পরিমাণে গালাগালি করছে, ভারতকে তো চাপে রেখেছে, সুতরাং এদেরকে ভোট দিতে হবে, এদেরকে সাথে রাখতে হবে আমাদের। সুতরাং এইভাবে যদি আরো কয়েকটা বছর যদি তারা সিটে থাকতে পারে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এইসব বয়ানবাজি চালু করেছে। নেক্সট জিনিস যেটা যাবো সেটা হচ্ছে বেসিক্যালি বলেছে যে জুনাগড় কার রয়েছে, জুনাগড় বেসিক্যালি রয়েছে হচ্ছে pakistan এর, এটা নিউজে বেরিয়েছে। তো সেইভাবে পুরোপুরি pakistan কথা জুনাগড় ইস্যু ইন মানে আনফিনিশড এজেন্ডা, লাইক যে জম্মু অ্যান্ড কাশ্মীর, জম্মু অ্যান্ড কাশ্মীর যেমন আনফিনিশড একটা এজেন্ডা রয়েছে, না ভারতের না pakistan এর, পিওকে নিয়ে যেটা একটা ক্যাচড়া চলছে, সেই জায়গাটাকে দাঁড়িয়ে কিন্তু বলছে যে জুনাগড় নিয়েও কিন্তু আমরা এরকম একটা ক্যাচড়ার সৃষ্টি করব। ভালো কথা, আমরা বলে রাখি ভারত pakistan ভাগ হয়েছিল, কাশ্মীর ইস্যু এখনো চলছে, সেই ইস্যু নিয়ে কিন্তু কথাবার্তা চলছে। এরই মধ্যে মহতরমা উল্টাপাল্টা বলেছে। এবার জুনাগড় কোথায় রয়েছে সেটা আপনারা ম্যাপে দেখতে পারবেন যে জুনাগড়টা কোথায় রয়েছে। বেসিক্যালি আপনারা দেখতে পাচ্ছেন যে গুজরাটের একদম নিচে একটা অংশ রয়েছে, তাকে আমরা বেসিক্যালি জুনাগড় বলে থাকি। আর জুনাগড় বেসিক্যালি দেখতে পারবেন যে লাল রঙের কিংবা হলুদ রং যে দিয়ে অংশটা যে রয়েছে, বেসিক্যালি দেখতে পারবেন জুনাগড় অ্যান্ড মান্দবওয়ার। ওকে, এবার যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে আমাদের ভারতের ইতিহাস দেখবো। এবার আমরা ইতিহাসে কি রয়েছে, ইতিহাসে কি রয়েছে আমরা সকলে জানি উনিশশো সাতচল্লিশ সালে আমরা দেশ ভাগ হয়েছে, আমাদের pakistan ভিখারি আলাদা হয়ে গিয়েছে, আমরা আলাদা হয়ে গেছি। ওকে, একসময় pakistan ও বড় লোক ছিল, কিন্তু কমে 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 মানে দেখা যায় না একটা বাড়িতে দুটো বাচ্চা থাকে, দুটো ভাই থাকে, এক ভাই দুই ভাইকে কিন্তু ভাগ করে দেওয়া হয়। যখন ভাগ করে দেওয়া হয় তখন কি দেখা যায় যে বেসিক্যালি দেখা যায় যে একটা অংশ কি হয়েছে ভিখারি হয়ে গিয়েছে, একজন ভিখারি হয়েছে, একজন বড় লোক হয়ে থাকে। ঠিক তেমনি হয়েছে pakistan একসময় প্রচুর ধনী ছিল, প্রচুর পরিমাণে পয়সা ছিল, আমেরিকা প্রচুর পরিমাণে ফান্ডিং করতো। উনিশশো একাত্তর সালের আগ থেকে pakistan কে প্রচুর পরিমাণে কিন্তু ফান্ডিং করতো বেসিক্যালি আমেরিকা। সেই জন্য দেখবেন যে বেশিরভাগ যুদ্ধ কিন্তু উনিশশো একাত্তর সালের পর থেকে কিন্তু বেশি যুদ্ধ করার চেষ্টা করেনি। উনিশশো নিরানব্বইতে একটা যুদ্ধ করার চেষ্টা করেছিল কিংবা একানব্বই সালের কাছাকাছি যুদ্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু বেসিক্যালি উনিশশো একাত্তর সালের পর থেকে বড়সড় যুদ্ধ করেনি। কিন্তু তার আগে কিন্তু পুরোপুরিভাবে কাশ্মীর ইস্যুকে নিয়ে প্রচুর পরিমাণে ক্যাচড়া চলছিল। তো যখন দেশ ভাগ হয় সেই সময় দেখা যায় যে ইন্ডিয়া এবং pakistan এর বিভিন্ন অংশ থেকে কিন্তু লোকজন কিন্তু বেসিক্যালি দেখা যায় যে ইন্ডিয়া pakistan এর মধ্যে লোকজন যে ইন্ডিয়া রয়েছে, যে pakistan এ যেতে চায় সে pakistan এ যাচ্ছিল, pakistan থেকে লোক ইন্ডিয়া আসছিল। এই সময় কিন্তু প্রচুর পরিমাণে একটা কমিউনাল দাঙ্গা দেখা যায়, কমিউনাল মানে একটা সংঘাত বেঁধে যায়, যেখানে হচ্ছে হিন্দু মুসলিমের রাজনীতি শুরু হয় এবং হিন্দু মুসলিমকে মারামারি শুরু হয়ে যায়, সেখান থেকে একটা দাঙ্গার সৃষ্টি হয়। তো সেই সময় দেখা যায় যে সর্দার বল্লভভাই প্যাটেল পুরোপুরিভাবে কিন্তু একদম পুরোপুরি পাওয়ারে চলে এসেছিল। যখন দেশ ভাগ হয় উনিশশো সাতচল্লিশ সালে, সেই সময় দেখা যাচ্ছে পুরো আমাদের যে বেসিক্যালি দেখা যাচ্ছে যে পাঁচশো পঁয়ষট্টিটা প্রিন্সলি স্টেট ছিল। প্রিন্সলি স্টেট কি জিনিস সেটা আমরা জানবো এবার।
দেখতে পারবেন যে এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন আপনার পাশে দেখতে পারবেন সেই পাশের ছবিতে দেখা রয়েছে হলুদ স্থান যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ব্রিটিশ ইন্ডিয়া। ব্রিটিশ ইন্ডিয়া মানে কি, গোটা ভারতকে ব্রিটিশরা এমন ভাবে ভাগ করেছিল যে কিছু অংশে ব্রিটিশরা পুরোপুরিভাবে নিজের সরকার চালাবে, মানে সেখানকার মানে যে হেড হবে বা পুরোপুরিভাবে সেখানকার গভর্নর থেকে শুরু করে সবকিছু কি হবে, ব্রিটিশরা হবে। আর কিছু কিছু অঞ্চল কি করছিল, কিছু কিছু অঞ্চল কিন্তু রাজঘরানা দিয়ে চালু করছিল, মানে সেখানে রাজা রাজনীতি ছিল পুরোপুরিভাবে। এটা কেন হয়েছে? আঠারোশো সাতান্ন সালে আপনার মনে আছে মহাবিদ্রোহ যখন হয়, সিপাহী বিদ্রোহ যখন হয়, সেই সময় হচ্ছে ব্রিটিশরা বুঝতে পেরেছিল যে পুরো দেশকে একবারে কন্ট্রোল করা যাবে না, আর পুরো দেশ যদি একজোট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ভাগিয়ে ভাগিয়ে মারবে, কারণ ভারতের জনসংখ্যা বেশি, মুঠিভর ইংরেজ, তাদের যদি ভাগিয়ে ভাগিয়ে মারে সেক্ষেত্রে কিন্তু তারা বাঁচতে পারবে না। সেই জায়গাতে দাঁড়িয়ে ইংরেজরা বুদ্ধি বের করে যে আমরা এইভাবে খেলবো না, আমরা খেলবো এটা প্ল্যানিং স্ট্র্যাটেজিক ভাবে, কিছু লোককে আমাদের মধ্যে মিলিয়ে নেবো। কিভাবে মিলিয়ে নেবো? সে কি করেছে যে বড় বড় রাজরাজারা ছিল তারা বেসিক্যালি জানতো যে যখন রাজা ছিল তারা বেসিক্যালি একবার পুরোপুরিভাবে মানে নিজেকে আত্মপ্রমুখ কিংবা যেটা আমরা ভালো বাংলায় বলতে পারি যে মানে পুরো নিজের কথা ভাবতো, জনগণের কথা কখনোই ভাবতো না, পুরোপুরি অ্যাশ আরাম সুন্দর আরামদায়ক জীবনযাপন করে বেড়াতো। তো এবার ব্রিটিশরা বুদ্ধি কি লাগালো, ব্রিটিশরা বুদ্ধি লাগালো যে এদেরকে কি করা যায়, এদের আমাদের সাথে মিলিয়ে নাও। এবার যখন রাজা ছিল যেখানে যেখানে রাজা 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 রানী রাজার ছেলে মেয়ে ছিল, সেখানে গিয়ে কি বলছিল, সেখানে গিয়ে ব্রিটিশরা নতুন মানে ট্রিটি করছিল যে আমরা কি করবো না, আমরা রাজা রানীর সাম্রাজ্যের মধ্যে কিন্তু রাজা রানীর যে রাজ্যগুলো রয়েছে সেখানে আমরা হস্তক্ষেপ করবো না, কিন্তু আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আপনারা আমাদের কর দিবেন, সবকিছু আমাদের করবেন, কিন্তু আপনি ওখানে কি করতে পারবেন, রাজ রাজত্ব করতে পারবেন। এর ফলে দেখতে পারবেন যে যেসব নীল নীল জায়গাগুলো রয়েছে এগুলাতে পুরোপুরিভাবে কিন্তু রাজত্ব চলছিল সেই সময়। সেই সময় সেখানে রাজঘরানা ছিল, রাজার ছেলে মেয়ে তারাই বংশ পরম্পরা চালাচ্ছিল, আর মানে বছরে কিংবা মাসে একটা নির্দিষ্ট কর কিন্তু ব্রিটিশ সরকারকে দিচ্ছিল। তো সেগুলোকে বলা হয় প্রিন্সলি স্টেট। প্রিন্স প্রিন্স মানে বুঝতে পারছেন তো, প্রিন্সলি স্টেট। ওকে, আর যেগুলো হলুদ জায়গা রয়েছে সেগুলোতে পুরোপুরিভাবে ইংরেজরাই নিজেরা কন্ট্রোল করতো। ওকে, এবার কি দেখা যায়, এবার দেখা যায় যে যখন উনিশশো সাতচল্লিশ সালে দেশ মানে পুরোপুরিভাবে স্বাধীন হয়ে যায়, স্বাধীন হওয়ার সময় তিনটা জায়গা নিয়ে ক্যাচড়া শুরু হয়। এর তার আগে আমি একটা জিনিস বলে রাখি, যখন বেসিক্যালি যখন স্বাধীন করা হয় ভারতকে সেই সময় কিন্তু কি বলা হয়েছে, সেই সময় হচ্ছে যে মাউন্ট ব্যাটেন রয়েছে কিংবা ব্রিটিশ সরকার যে রয়েছে, ব্রিটিশ সরকার বলে যে আমরা তো দেশ ছেড়ে চলে যাচ্ছি, যেসব যে হলুদ জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই হলুদ জায়গাগুলো আমরা পুরোপুরি ভারতকে দিয়ে দিচ্ছি। আর যে প্রিন্সলি স্টেট গুলো রয়েছে, অর্থাৎ যেসব গ্রিন বা গ্রিন বলছি যে আকাশি কালার গুলো দেখতে পাচ্ছেন সেগুলো প্রিন্সলি স্টেট। এবার প্রিন্সলি স্টেটদের কি বলা হচ্ছিল, প্রিন্সলি স্টেটদের বলা হচ্ছিল যে আপনারা কিন্তু ভারতের সাথে যুক্ত হতে পারেন যারা যুক্ত হতে চাবেন, কিংবা যারা যারা হচ্ছে বেসিক্যালি হচ্ছে pakistan এর সাথে যুক্ত হতে চান বা pakistan এর সাথে যুক্ত হতে পারেন, আমরা এই বিষয়ে কোনো কথা বলবো না। এবার যে জিনিসটা ঘটে যায় যায় যে উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়, এবার বলা হয় যে আপনারা যেখানে ইচ্ছা সেখানে মিলে যান, শুধুমাত্র প্রিন্সলি স্টেটদের জন্য। আর যেখানে পুরোপুরিভাবে ইংরেজরা শাসন করতো সেটা কিন্তু পুরোপুরি ভারতের অংশ হয়ে যায়। এবার যে জিনিসটা দেখা যায় তিনটা অঞ্চল নিয়ে কিন্তু কেচরা শুরু হয়ে যায়। তিনটা অঞ্চল বেসিক্যালি যেটা হচ্ছে একটা হচ্ছে কাশ্মীর, একটা জুনাগড়, একটা হচ্ছে বেসিক্যালি হায়দ্রাবাদ। ওকে, এবার মেন ঘটনা হচ্ছে আজকে জুনাগড় নিয়ে। এই জুনাগড় বেসিক্যালি যেখানকার জুনাগড়ের নবাব যে ছিল, জুনাগড়ের নবাব ছিল বেসিক্যালি সে হচ্ছে মুসলিম জন নবাব ছিল, আর সেখানকার যে জনগণ ছিল তারা কিন্তু বেসিক্যালি হিন্দু ছিল। এবার মুসলিম নবাব যে রয়েছে, মুসলিম নবাবের হচ্ছে বেসিক্যালি মুখ্যমন্ত্রী বলতে, মুখ্যমন্ত্রী বলবো না, বেসিক্যালি প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বলা ভুল হয়ে যাবে, প্রধানমন্ত্রী যে ছিল, মানে বেসিক্যালি যে যে দেখতে পাচ্ছেন যে জুনাগড়ের যে মহারাজ রয়েছে, জুনাগড়ের যে নবাব রয়েছে, জুনাগড়ের নবাব ছিল মুসলিম আর জনগণ ছিল হিন্দু। আর এই নবাবের যে প্রধানমন্ত্রী ছিল সে, তার নাম হচ্ছে শাহনওয়াজ ভুট্টো। ওকে, শাহনওয়াজ ভুট্টো হচ্ছে বেসিক্যালি জিন্নার খুব মানে কাছের লোক। যখন দেশ ভাগ হচ্ছিল, প্রিন্সলি স্টেট গুলো একে ওর সাথে ওর সাথে ওর সাথে, কেউ ইন্ডিয়ার সাথে যোগ হচ্ছিল, কেউ pakistan এর সাথে যোগ হচ্ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই যে বেসিক্যালি বলা হয় শাহনওয়াজ ভুট্টো যে রয়েছে, শাহনওয়াজ ভুট্টো ছিল সেখানকার নবাবের কে প্রধানমন্ত্রী ছিল, কোথাকার জুনাগড়ের। এসে গিয়ে কি করে মোহাম্মদ আলী জিন্নার সাথে কিন্তু বার্তালাপ করে। মোহাম্মদ আলী জিন্না বলে, তুমি যদি নবাবকে যদি ভেসলে পুষলে কি করতে পারো, যদি pakistan এর সাথে যুক্ত করতে পারো, তাহলে তোমাকে আমি বড় সড়ো পদ দিব। ওকে, এবার নবাবকেও রাজিও করিয়ে নেয়। ওকে, শাহনওয়াজ ভুট্টো শাহনওয়াজ ভুট্টো যখন মহারাজকে রাজি করিয়ে নেয়, সেক্ষেত্রে কি দেখা যায়, সেক্ষেত্রে যে জিনিসটা দেখা যায় বেসিক্যালি সেখানকার মহারাজ কিন্তু pakistan এর সাথে যুক্ত হতে চায়। আর এই সময় সর্দার বল্লভভাই প্যাটেল কিন্তু পুরোপুরিভাবে একদম অ্যাক্টিভ হয়ে যায়। অ্যাক্টিভ হয়ে তিনি কি বলেন না, এরকম জায়গা যে রয়েছে, যেটা জুনাগড় রয়েছে গুজরাটের মধ্যে, এটাকে কোথায় পাঠানো যাবে না, এটাকে pakistan এ দেওয়া যাবে না। pakistan এর জন্য দেওয়া যাবে না, কারণ সেখানকার জনগণ রয়েছে হিন্দু আর নবাব রয়েছে মুসলিম। নবাব যদি চায় তাহলে তো হবে না, আমরা পুরোপুরি দেশ যেহেতু একটা ডেমোক্রেসি গণতন্ত্র দেশ প্রতিষ্ঠা করছি, সুতরাং কি করা উচিত, সেখানে জনমত করানো উচিত, সেখানে ভোট করানো উচিত যে সেখানকার জনগণ কোথায় থাকতে চায়। আমরা তো আর এখন রাজরাজা থাকবো না, আমরা এখন হচ্ছে ডেমোক্রেসি হয়ে গেছি, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতেছি ভারতে। তো এবার কি করা হয়, এবার কি করা হয়, সেই যে জুনাগড় যে রয়েছে সেই জুনাগড়ের মধ্যে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু কি করা হয়, ভোটিং করানো হয়। এবং ভোটিং এ কিন্তু পুরো জনগণ বলে যে আমরা কার সাথে যুক্ত হবো, আমরা যুক্ত হবো বেসিক্যালি ভারতের সাথে। এই মধ্যে সর্দার বল্লভভাই প্যাটেল কি করে, এই জুনাগড়টাকে কিন্তু পুরোপুরিভাবে ঘিরে নেয়। পুরোপুরিভাবে কিভাবে ঘিরে নেয়, যে জল দিয়ে কিংবা স্থল দিয়ে কিংবা পুরোপুরি জায়গা থেকে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু এই জুনাগড়কে ঘিরে নেয়। কারণ আপনারা দেখতে পারবেন যে এর নিচেই কিন্তু আরব সাগর রয়েছে, এখানে পুরোপুরিভাবে নেভি টেভি সব লাগিয়ে দেওয়া হয় যাতে pakistan এর সাথে এর কানেক্টিভিটি নষ্ট হয়ে যায়। এবার যে মেন জায়গায় খেলা আসে, এবার যে রয়েছে বেশি শাহনওয়াজ ভুট্টো, বললাম যে যে প্রধানমন্ত্রী ছিল সেই শাহনওয়াজ ভুট্টো, ওকে, পরবর্তীকালে pakistan এ চলে যায়, নবাবও সেখানকার পালিয়ে pakistan এ চলে যায়। তখন হচ্ছে শাহনওয়াজ ভুট্টো pakistan এ যায়, সেই শাহনওয়াজ ভুট্টো কিন্তু পুরোপুরিভাবে কিন্তু সেখানকার বড়সড় বেসিক্যালি প্রাইম মিনিস্টার হয়ে যায়। ওকে, প্রাইম মিনিস্টার বলতে বলা যাবে না, সেখানকার pakistan এর প্রাইম মিনিস্টার খুব উঁচু পদে যান। ভালো কথা, এই শাহনওয়াজ ভুট্টোর কিন্তু বংশধর রয়েছে, এর বংশধরই হচ্ছে জুলফিকার আলী ভুট্টো। আপনার নাম শুনবেন যখন হচ্ছে বেসিক্যালি বাংলাদেশ যখন উনিশশো একাত্তর সাল নাগাদ যখন মানে পুরোপুরিভাবে যখন স্বাধীন লাভ করে, সেই সময় জানতে পারবেন একটা নাম রয়েছে, তার নাম হচ্ছে জুলফল জুলফিকার আলী ভুট্টো। এই জুলফিকার আলী ভুট্টোর হচ্ছে মেয়ে রয়েছে, সে হচ্ছে বেনজির ভুট্টো। এই বেনজির ভুট্টোকে কিন্তু মেরে ফেলা হয়েছিল pakistan এর আর্মি দ্বারা। ওকে, এই বেনজির ভুট্টোর যে রয়েছে, এই বেনজির ভুট্টোর যে বর রয়েছে আসিফ আলী জারদারি, আসিফ আলী জারদারি বর্তমানে এখন pakistan এর রাষ্ট্রপতি রয়েছে। এই আসিফ আলী জারদারি যে রয়েছে তার ছেলে যে রয়েছে তার নাম হচ্ছে বিলাওয়াল ভুট্টো। এই বিলাওয়াল ভুট্টো কিন্তু pakistan এর একসময় হচ্ছে বিদেশ মন্ত্রী ছিল। এত পরিমাণ কমেডি হয়েছে তার উপর, তাকে এত পরিমাণ জোকার বানানো হয়েছে মানে বলার মতো নয়। বুঝতে পারলেন তো? এই যে শাহনওয়াজ ভুট্টো, এই শাহনওয়াজ ভুট্টো ভবিষ্যৎ আগে কিন্তু চলে গিয়েছিল pakistan এ। pakistan এ গিয়ে বড় পদ পায়, তাকে নবাবরা প্রচুর ভালোভাবে রাখে। সেখানকার যে pakistan এর যে প্রাইম মিনিস্টার রয়েছে তারা বা বড় বড় পদে রয়েছে, তারা কিন্তু পুরোপুরি তাকে ভালো করে রাখে যে ইন্ডিয়াকে ছেড়ে এসেছে, ভালো কথা, খুব ভালো কথা, প্রধানমন্ত্রী ছিল। আর যে শাহনওয়াজ ভুট্টো যেহেতু মুসলিম ছিল, তো সেখানে যায়, সেখানে তার পরবর্তীকালে জুলফিকার আলী ভুট্টো তিনিও কিন্তু প্রাইম মিনিস্টারের পদের জন্য উন্নীত হয়। পরবর্তীকালে দেখা যায় যে বেসিক্যালি বেনজির ভুট্টো, বেনজির ভুট্টোকে মেরে ফেলা হয়, তার ছেলে চলে এসেছে বিলাওয়াল ভুট্টো। বিলাওয়াল ভুট্টো এখন বর্তমানে ফরেন মিনিস্টার রয়েছে, ফরেন মিনিস্টার এখন নাই হয়তো, বেসিক্যালি সে হচ্ছে নিচে চলে এসেছে। এই বিলাওয়াল ভুট্টো যে রয়েছে, বিলাওয়াল ভুট্টো পুরোপুরিভাবে ফরেন মিনিস্টার ছিল। এবার আগে যাই আমরা ঘটনার, এবার আগে যাওয়ার চেষ্টা করি। এবার আগে যাওয়ার যখনই চেষ্টা করবো আমরা, সেই সময় দেখতে পারবো যে এই যে পুরোপুরিভাবে যে এখানে সাইডে যে দস্তাবেজটা দেখতে পাচ্ছেন সেটা বেসিক্যালি ভারতের জুনাগড়ের মানে মিলে যাওয়ার বিষয়টাকে নিয়ে। আর এটা রয়েছে মহারাজা। এরপরে দেখবো আমরা যে জিনিসটা, সেটা হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ এর সাথে ভালো। এই যে দেখতে পাচ্ছেন যে প্যালেসটা, এই প্যালেসগুলো হচ্ছে একসময় ছিল কি মানে বেসিক্যালি জুনাগড়ের অংশগ্রহণ ছিল। পরবর্তীকালে এটা যখন ভারতের সাথে মিশে যায় সেক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে ভারতকে কন্ট্রোল করে নেয় এবং ভারত কন্ট্রোল করে নেওয়ার ফলে কিন্তু কি হয়, জুনাগড়ের মধ্যে পুরোপুরি জনমত সংগ্রহ হয় এবং সেটা ভবিষ্যতে ভারতের অংশ হয়, এখনো ভারতের অংশ রয়েছে। কিন্তু pakistan নিজের ম্যাপের মধ্যে কিন্তু এই অংশটাকে কিন্তু নিজের অংশ বলে দেখানোর চেষ্টা করে। আর চাচ্ছে যে pakistan ও চাচ্ছে যে এই অংশটাকে যে রয়েছে জুনাগড় সেটা কিন্তু ভারতের থেকে যাতে pakistan এ অন্তর্ভুক্ত হয়ে যায় এবং এটাকেও যাতে কার্মি কাশ্মীর ইস্যুর মতো যাতে একটা ইস্যু বানিয়ে রাখা যায়, সেক্ষেত্রে কিন্তু বারবার প্ল্যান করার চেষ্টা করছে। কিন্তু ভিখারি স্থান কি পারবে এটা করতে? আশা করি করতে পারবে না। আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করতে পারেন, শেয়ার করতে পারেন কিংবা লাইক করতে পারেন। শেয়ার না করলেও চলবে, সাবস্ক্রাইব তো করতেই পারেন, কারণ আমাদের চ্যানেল ছোট, আমরা কিন্তু বেসিক্যালি ভালো ভালো বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আর আপনারা জানতে পারলেন যে আজকে কত কি জানতে পারলেন। বেসিক্যালি এইসব জিনিস নিয়ে কথাবার্তা হয় না, শুধুমাত্র চিল্লা হাল্লা এইসব জিনিস নিয়ে কথাবার্তা হয়ে থাকে। তো এইসব জিনিস কিন্তু ঘটছে pakistan এ। এইসব pakistan মাঝে মাঝে এইসব উল্টোপাল্টা বয়ানবাজি করে থাকে। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারেন, না করলে কি করার, গালি দিতে পারেন, কমেন্ট সেকশন তো খোলাই রয়েছে। দেখা হবে আপনাদের সাথে আরেকটা ভিডিওতে। Have a good day, bye bye.